নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে মোহনবাগান দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন Hugo বুমোসকে নিয়ে কিন্তু নিজেদের মধ্যেই ঝামেলায় পড়ে গেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। Hugo বুমোস তাকে রাখতে চায় না ছেড়ে দিতে চায় সেটা সম্পূর্ণ ডিটেলস জানাবো। জনি কাউকোকে নিয়ে ভালো খবর দেওয়ার আছে, একটা ভালো আপডেট, আপনাদের মন খুশি হয়ে যাবে। এবং আপনারা যে আমাকে জিজ্ঞেস করেছেন যে দাদা আপনি যে হাবাস আসায় এত আনন্দ করছেন, আপনার কি মনে হয় হাবাস কি মোহনবাগানকে চ্যাম্পিয়ন বানাতে পারবে? তো আজকের এই ভিডিওটিতে কিন্তু এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই কেন বলছি Hugo বুমোসকে নিয়ে ঝামেলায় পড়ে গেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো Hugo বুমোসকে রেখে দেওয়া তার পক্ষে কয়েকজন ম্যানেজমেন্টের লোক আছে, আর Hugo বুমোসকে রিলিজ করে দেওয়ার পক্ষে কিছু ম্যানেজমেন্টের লোক আছে। এক পক্ষ বলছে Hugo বুমোসকে সুপার কাপে ক্যাপ্টেনশিপ দিয়ে দেখা হোক Hugo বুমোস কেমন পারফরমেন্স করে, Hugo বুমোসের ওপর বাড়তি চাপ দেওয়া হোক, Hugo বুমোস কেমন পারফরমেন্স করে সেটা দেখা হোক, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্য পক্ষ বলছে Hugo বুমোসকে যা সুযোগ দেওয়ার দেওয়া হয়ে গেছে, Hugo বুমোস যা এক্সপেকটেশন ছিল সেরকম পারফরমেন্স দিতে পারেনি, তাই Hugo বুমোসকে রিলিজ করে দেওয়া উচিত। অর্থাৎ দুই পক্ষ কিন্তু Hugo বুমোসকে রাখা ছেড়ে দেওয়া নিয়ে কিন্তু একটা মনোমালিন্যতে চলে এসেছে। তো Hugo বুমোস আপাতত নিউজ হচ্ছে Hugo বুমোস তিনি কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট দলকে লিড করতে চলেছে সুপার কাপে। অর্থাৎ Hugo বুমোসকে আমরা সুপার কাপে ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে দেখতে পারবো। এবং যদি Hugo বুমোস সুপার কাপে ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু Hugo বুমোসকে রেখে দেওয়া হবে, এটা পুরো কনফার্ম। যদি ধরে নিন Hugo বুমোস সুপার কাপে ভালো পারফরমেন্স না করলো, সেক্ষেত্রে কিন্তু Hugo বুমোসকে মোহনবাগান রিলিজ করলেও করে দিতে পারে। অর্থাৎ এইবার কিন্তু ব্যাপারটা Hugo বুমোসের উপরেও চলে এসেছে যে Hugo super কাপে কেমন পারফরমেন্স করবে তার উপরেই কিন্তু বিবেচনা করে মোহনবাগান সিদ্ধান্ত নেবে। তবে আপাতত যেই নিউজটা পাকাপাকি আছে সেটা হচ্ছে Hugo বুমোসকে কিন্তু ছাড়বেই, এরকম কোনো পুরো 100% শিওর কোনো নিউজ নেই। তবে দুই পক্ষর মধ্যে কিন্তু এই কথা চলছে। কিছু লোক বলছে Hugo বুমোস ভালো খেলেছে মোটামুটি, খুব একটা খারাপ খেলেনি, এবং যেহেতু Hugo বুমোস আইএসএলে এমন একমাত্র প্লেয়ার যে অনায়াসেই যখন তখন ম্যাচের হুলিয়া বদলে দিতে পারে, তাই Hugo বুমোসকে ছাড়তে চাইছেন না মোহনবাগান ম্যানেজমেন্টের কিছু লোক। তো আপাতত যেই নিউজটা কনফার্ম সেটা বলে দিই একবার, Hugo বুমোস তিনি কিন্তু মোহনবাগানের ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে মোহনবাগানের নেতৃত্ব করবে সুপার কাপ 2024-এ।
অর্থাৎ Hugo বুমোসকে নিয়ে আপাতত যেটা কনফার্ম আপডেট আছে সেটাই আপনাদেরকে বললাম যে Hugo তিনি ক্যাপ্টেনশিপ করবেন মোহনবাগান দলের হয়ে সুপার কাপ 2024-এ এবং হাবাস প্রথম ম্যাচ কিন্তু উপস্থিত থাকতে পারবে না, কারণ হাবাস তার ভিসা পেতে কিন্তু 10 দিন মতো সময় লেগে যাবে। তাই হাবাস তিনি মোহনবাগানের হয়ে প্রথম ম্যাচ যেটা আছে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু হাবাস থাকবে না সাইড লাইনে। সেই ম্যাচে কিন্তু ম্যানুয়াল কাসালিনা তিনি অ্যাসিস্ট্যান্ট হেড কোচ থাকতে পারেন। তো সেকেন্ড ম্যাচ থেকে কিন্তু আমরা হাবাসকে মোহনবাগান দলের হেড কোচ দেখতে পারবো এবং এটা অনুমান করা যাচ্ছে যে কলকাতা ডার্বি এইবার হতে পারে Carles Cuadrat versus Antonio Lopez Habas, অর্থাৎ হাবাসকে কিন্তু আমরা ডার্বিতে কিন্তু দেখতে পারি মোহনবাগানের হয়ে কিন্তু কোচিং করতে। তো হাবাস আর Hugo বুমোসের আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো এইবারে আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা হাবাস আসায় আপনি যে এত আনন্দ করছেন, আপনার কি মনে হয় হাবাস মোহনবাগানকে চ্যাম্পিয়ন বানাতে পারবে? তো দেখুন, জুয়ান ফেরান্ডো কিন্তু নিজে থেকে মোহনবাগান দল ছেড়েছে এবং হাবাসকে আমার স্পেশালি কোচ হিসেবে বেশি পছন্দ বলে হয়তো আমি হাবাস আসায় একটু বেশি খুশি হয়ে গেছিলাম। তবে জুয়ান ফেরান্ডোকে কিন্তু আমি ধন্যবাদও জানিয়েছি, তিনি মোহনবাগানকে ডুরান্ট আর ISL দুটো ট্রফি দিয়েছিলেন বলে। তো এটা সম্পূর্ণ জুয়ানের নিজের একটা মতামত ছিল যে তিনি প্রেশার নিতে পারছিলেন না বলে তিনি মোহনবাগান ছেড়ে চলে গেছেন। এবং এর আগে কিন্তু আমরা হাবাসকে দেখেছি এটিকে দুবার চ্যাম্পিয়ন বানিয়েছেন, এটিকে মোহনবাগানকে একবার ISL ফাইনালে নিয়ে গেছেন এবং হাবাস থাকাকালীন কিন্তু মোহনবাগান দুবার লিগ শিল্ডে কিন্তু একটুর জন্য 2 নম্বরে ফিনিশ করেছে। অর্থাৎ হাবাসের কোচিংয়ে কিন্তু মোহনবাগান 1 নম্বরে থাকার লড়াইয়ে ছিল, কিন্তু জুয়ান ফেরান্ডোর কোচিংয়ে কিন্তু মোহনবাগান 1 নম্বরে থাকার লড়াইয়ে কিন্তু অনেকদিন আগে দিয়েই ছিটকে যেত। তাই জন্যই হাবাস আসায় আমি একটু বেশি খুশি হয়েছিলাম, কারণ হাবাসের পরিকল্পনা, হাবাসের স্ট্র্যাটেজি জুয়ান ফেরান্ডোর থেকে আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবল সার্কিট অনুযায়ী একটু বেটার। কারণ জুয়ান ফেরান্ডো যে স্ট্র্যাটেজিতে খেলতো সেই স্ট্র্যাটেজির জন্য অনেক তীক্ষ্ণতা লাগে, অনেক স্পিড লাগে, যেটা ভারতীয় ফুটবলে আপাতত ছিল না। তাই হাবাস আশা করি মোহনবাগান দলে আসে, মোহনবাগান সুপার কাপ অন্তত সেমিফাইনালে তো পৌঁছাবেই। জুয়ান ফেরান্ডোর আন্ডারে কিন্তু মোহনবাগান সুপার কাপের সেমিফাইনালেও পৌঁছাতে পারেনি। তো আশা করছি মোহনবাগানের জন্য একটু ডিফিকাল্ট সুপার কাপের সেমিফাইনালে পৌঁছানোর, কারণ ন্যাশনাল টিমের ভারতীয় প্লেয়ারের 7টা প্লেয়ার ন্যাশনাল টিমে চলে গেছে, তারপরে একটা দুটো বিদেশি খেলতে পারবে না, তারপরে কিছু তরুণ প্লেয়ারদের নিয়ে খেলতে হবে এবং তার মধ্যে নতুন কোচ, অনেক কিছু নেগেটিভ দিক কিন্তু মোহনবাগানের আছে। তা সত্ত্বেও যেহেতু হাবাস হেড কোচ হিসেবে এসেছে, তাও আমি আশা করছি যে সুপার কাপে মোহনবাগান দল অ্যাটলিস্ট এইবার সেমিফাইনাল অবধি পৌঁছাবে। তাই হাবাসের ওপর আমার ভরসা আছে যে মোহনবাগান সুপার কাপে সেমিফাইনালে পৌঁছাবে। আপনারা আমার সঙ্গে কতটা একমত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তারপরের আপডেট দিই জনি কাউকোকে নিয়ে। তো একটি গোপন সূত্র মারফত যেটা জানা গেছে, জনি কাউকোকে কিন্তু আবার মোহনবাগান দল ফেরাতে চলেছে তবে গেম টাইম দেবে কিনা এই নিয়ে কিন্তু বলাটা ডিফিকাল্ট। যেমন লাস্ট সিজন তিরি, তাকে কিন্তু মোহনবাগান ফিরিয়েছিল, ট্রেনিং করিয়েছিল, তারপরে ছেড়ে দিচ্ছে সেটা আলাদা কথা। জনি কাউকোকেও কিন্তু এইবারে মোহনবাগান সেটা করতে চলেছে, জনি কাউকোকে নিয়ে আসতে চলেছে। এবং আমরা সবাই জানি 3 সপ্তাহ ফিনল্যান্ডের এক ক্লাব ইন্টার টুর্কু এফসি, সেই দলে কিন্তু 3 সপ্তাহ কিন্তু প্র্যাকটিসও করেছে জনি কাউকো। এবং সেই প্র্যাকটিসের দরুন কিন্তু মোহনবাগান জনি কাউকোর ওপর অনেকটা ফোকাস রেখেছিলেন যে জনি কাউকো কেমন ট্রেনিং করছে, জনি কাউকো কতটা সুস্থ আছে, জনি কাউকোকে আবার মোহনবাগান দলে নিয়ে আসলে জনি কাউকো ম্যাচ ফিট আছে কিনা, জনি কাউকো মোহনবাগান দলের সঙ্গে কতটা খাপ খাওয়াতে পারবে কিনা। তো ইন্টার টুর্কু দলে যখন জনি কাউকো তিনি প্র্যাকটিস করেছিলেন, মানে 3 সপ্তাহ প্র্যাকটিস করছিলেন, তখন কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের নজর জনি কাউকোর ওপর ছিল। এবং সবথেকে বড় পজিটিভ দিক কিন্তু জনি কাউকোর কন্ট্রাক্ট মোহনবাগান দলের সঙ্গে আছে মে 31, 2024 পর্যন্ত। অর্থাৎ এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এখনও কিন্তু 4 মাস কন্ট্রাক্ট আছে জনি কাউকোর মোহনবাগান দলের সঙ্গে। এই 4 মাসে ধরে নিন মোহনবাগান জনি কাউকোকে যদি নিয়ে আসে, জনি কাউকোকে ট্রেনিং করা এবং জনি কাউকো যদি ম্যাচ ফিট হয়ে যায়, আমরা দেখেছি জনি কাউকো ফিট, জনি কাউকো একাদমে ম্যাচ পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই জনি কাউকোকে যতদূর জানা যাচ্ছে যে জনি কাউকোকে কিন্তু খুবই তাড়াতাড়ি মোহনবাগান দল আবার ফেরাতে চলেছে, ট্রেনিং করাবে, দেখবে যে দলের সঙ্গে কতটা খাপ খাচ্ছে জনি কাউকো এবং জনি কাউকো সবথেকে বড় কথা কতটা ম্যাচ ফিট আছে। কারণ জনি কাউকো তিনি কিন্তু প্রায় 1 বছরের বেশি ফুটবল পায় কোনো কম্পিটিটিভ ম্যাচ খেলেননি, রিহ্যাব করেছেন, ট্রেনিং অবশ্যই করেছেন। তবে যেহেতু 1 বছর ফুটবল খেলেননি, 1 বছর পর জনি কাউকো কতটা ফিট হয়ে ফুটবল খেলতে নামবে, কতটা দলের সঙ্গে খাপ খাওয়াতে পারবে, ফুটবল মেন্টালিটি কতটা ঠিকঠাক আছে, তো ওভারঅল সব কিছু বিচার বিবেচনা করে কিন্তু জনি কাউকোকে প্লেয়িং ইলেভেনের সুযোগ দিলেও দিতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো আপাতত যেই নিউজটা জানা যাচ্ছে যে জনি কাউকোকে কিন্তু ফেরালেও ফেরাতে পারে মোহনবাগান দল, এর পসিবিলিটিস কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো দেখা যাক জনি কাউকো এক্স্যাক্ট কবে মোহনবাগান দলে আবার ফিরবে ট্রেনিং করার জন্য, তার ডেটটা কিন্তু আমি কনফার্ম জানি না। তো সেই ডেটটা জানলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওতে যে সমস্ত আপডেট দিচ্ছি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।